রাধে রাধে বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখছো এই মুহূর্তে তাদেরকে অনেক ভালোবাসা। আজ বানাচ্ছি মাছের মাথা দিয়ে বাঁধাকপি। চলো কীভাবে বানাই স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। নতুন বন্ধুরা প্লিজ আমার পাশে থাকো, একটা করে লাইক করে দাও।
চলো কিভাবে বানাচ্ছি তাহলে স্টেপ বাই স্টেপ দেখাই। ফ্রিজে ছিল মাছের মাথাগুলো, পুরো বরফ শক্ত হয়ে গেছে। যাই হোক, নিয়ে বার করে ভালো করে জল দিয়ে ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এদিকে সমস্ত কিছু এক এক করে কেটে নিলাম। চলো দেখতে থাকো।
দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর মাছের মাথাটা ওই যে ধুলছি, এবার নুন হলুদ মাখাবো, চাপা দিয়ে দিই, সিদ্ধ হোক। রান্না হচ্ছে বাজা বাঁধা দুধ। আজকে রান্না হচ্ছে বাঁধাকপি দিয়ে মাছের মাথা। বাঁধাকপি সেদ্ধ হচ্ছে, মাছের মাথা ধুয়ে রেখেছি, আলু কেটে রেখেছি, মশলা সব রেডি করে নিয়েছি। ফোড়নের মশলা কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা রসুন বাটা, ধনে পাতা কুচি। বাঁধাকপিটা সেদ্ধ হোক। এদিকে আছে গরম মশলা বাটা। চলো রান্না হোক। করে বাঁধাকপি সেদ্ধ করে এই যে নামিয়ে নিচ্ছি। জলটা ঝরুক ঝুড়িতে। এবার রেখে দিয়েছি ঝুড়িতে। কড়াই বসিয়ে দিয়েছি। বাঁধাকপির জন্য মাছের মাথাটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে মাছের মাথাটা তুলে নেব। এর মাথাগুলো সব লাল লাল করে ভেজে নিয়েছি, এবার সব তুলে নিচ্ছি। ফট ফট করে সব ফাটতে লেগেছে। একা হাতে ক্যামেরা করা তো, ক্যামেরাম্যানটা আজকে আসেনি। চলো মাছের মাথাগুলো ভেজে তুলে নিলাম। তেল পুরো গরম আছে। এই যে ফোড়নের জন্য যা যা ইনগ্রিডিয়েন্টস রেখেছিলাম, ঝাপা। এই ফোড়নটা ভাজা হচ্ছে, দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি, ঝাপা। এবার একটু পেঁয়াজটা ভালো করে ভাজা হোক, গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিলাম। ব্যাস, এবার দিয়ে দেবো হচ্ছে তোমার আলুগুলো। চলো আলুগুলো সব দিয়ে দিই এক এক করে। আলুগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এবার আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব।
অনেকখানি করছি কেন, আজকে অনেকজনকে ইনভাইট করেছি, অনামিকা বোন, তারপরে তোমার রিলা বোন, তিশা বোন, আরও অনেকে আছে, পাপিয়া দিদি, শ্রেয়া, অনেকে আছে, ওদেরকে ইনভাইট করেছি। ওরা আজকে আমার বাড়িতে খেতে আসবে, তার জন্য এই দেখো বানাচ্ছি। আলুটা একটু কেলিয়ে মানে হালকা হালকা লাল লাল হয়ে যাক, তারপর আসছি। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা। ভালো করে এবার একটু নেড়ে নেব। রইল। এইবার দেবো হচ্ছে তোমার নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, রেগুলার মশলা যেগুলো আছে, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিলাম। চলো মিক্স মিক্স মিক্সড হলো। এবার দেবো তোমার রসুন বাটা। এইবার দিলাম তোমার রসুন বাটা, রসুন বাটাটা দিয়ে দিলাম। এইবার দেবো তোমার ভেজে রাখা মাছের মাথা। ভেজে রাখা মাছের মাথাগুলোকে ভালো করে মশলা দিয়ে কষিয়ে নেব। ওদিকে আমার বাঁধাকপিটা সেদ্ধ করাই আছে। চলো একটু ভালো করে খুন্তি দিয়ে ভেঙে নিই। ভেজে রাখা মাছের মাথা, আলু, আদা, রসুন, পেঁয়াজ, সমস্ত রকম রেগুলার মশলা দিয়ে ভালো করে মাছের মাথাটা আমি কষিয়ে নিলাম। চলো আর একটু কষুক, আসছি। মাছের মাথা, আলু, আদা, রসুন, পেঁয়াজ, সমস্ত রকম রেগুলার মশলা ভালো করে দেখো কষিয়ে নিয়েছি। এইবার দেবো হচ্ছে সেদ্ধ করা বাঁধাকপিগুলো। চলো বাঁধাকপি নিয়ে এসেছি, দিয়ে দিলাম। হুম চলো এবার মিক্সড করে নিই। মিক্সড করে আসছি। করে কষে গেছে, এবার ঢাকা দিয়ে দিই।
এই যে বাঁধাকপি সেদ্ধ হয়ে গেছে, জলটা ভালো করে শুকাবো, শুকিয়ে নামিয়ে নেব। জলটা শুকানোর পালা। বাঁধাকপি পুরো একদম হয়ে এসেছে। এইবার আমি দিয়ে দেব হচ্ছে কুচনো ধনিয়া আর বেটে রাখা গরম মশলা। চলো একটু ধনিয়াটা দিয়ে দিই কুচিয়ে, দিয়ে দিলাম ধনিয়া। চলো ভালো করে মিশিয়ে নিলাম, ঢাকা দিয়ে দিলাম।
আমার বাঁধাকপি রান্না হয়ে গেছে। এবার দেব হচ্ছে গরম মশলা বাটা।
চলো গরম মশলা বাটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিই। মাছের মাথা দিয়ে বাঁধাকপি রেডি। এবার খেয়ে নেওয়ার পালা।